যত দূরে যাই মন পড়ে থাকে বাংলায়, হাতে হাত মনে মন সারাক্ষণ, বুকে লাল সবুজের পতাকা ওড়াতে চাই, জানাতে চাই ভালোবাসি আমার বাংলা। ইউনাইটেড বাংলা মেলা, ইউনাইটেড বাংলা।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের ষষ্ঠ সম্মিলিত বাংলা মেলা। আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই ষষ্ঠ সম্মিলিত বাংলা মেলার দুইজন টাইটেল স্পন্সর এবারকার মেলার, জনাব Realtor Suruzzaman ভাই এবং আনিস ভাই। তো আমি Suruzzaman ভাইকে বলবো আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে এবং মেলা সম্বন্ধে উনার মতামত ব্যক্ত করার জন্য।
ধন্যবাদ রনি ভাই, ধন্যবাদ আপনারা যারা আমাদের এই টেলিভিশনে আমাদেরকে দেখছেন সবাইকে। আমাদের আজকে একটা অন্যরকম একটা দিন গেল। এই দিনে আমরা সবাই মিলে একসাথে বসে আমরা মানে একটা ডিসিশন নিলাম অনুষ্ঠানের ব্যাপারে, এবং আমি ব্যক্তিগতভাবে এই পার্ট হওয়ার জন্য আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি, এবং আমি ব্যক্তিগতভাবে সবার সাথে মিলে এই অনুষ্ঠানের সর্বাত্মিক সার্থকতা মানে কামনা করছি। তো আশা করি যে অনুষ্ঠানটা আমাদের সবার জন্য এবং আমাদের বাঙালি কমিউনিটির জন্য একটা ইতিহাস হয়ে থাকবে। আর যেহেতু বাংলা মেলা, এটা অটোমেটিকলি বাংলাদেশি বা বাংলা ভাষাভাষী আমাদের সবার জন্য একটা বিশাল একটা দিন এবং একটা বিশেষ একটা দিন, এবং এই দিনে যেন আমরা সবাই সেই ছোটবেলার বাংলা মেলার যে আনন্দ উৎসব, একটা আনন্দ, ওই জিনিসটা যেন আমরা যেরকম শেয়ার করতাম, তো ওই জিনিসটা যেন আমাদের মনে আবারও মনে করিয়ে দেয় এবং আমরা যেন শেয়ার করতে পারি, আনন্দ করতে পারি, এই আশাটা রেখেই আমি শেষ করছি। ইনশাআল্লাহ মানে আমরা আপনাদের অপেক্ষা থাকবো, সবাই জয়েন করবেন। আল্লাহ হাফেজ।
অন্যতম টাইটেল স্পন্সর যিনি সম্মিলিত বাংলা মেলার প্রথম থেকে আমাদের সাথে আছেন, আনিস ভাই মর্গেজ এজেন্ট। আমি আনিস ভাইকে এই মেলা সম্বন্ধে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ রনি ভাই, সবাইকে ধন্যবাদ। আরিফ ভাই, আহাদ ভাই, আমাদের দিন ইসলাম ভাই আছে, সবাই আছেন এখানে। আমরা আজকে যে কথাগুলি বলছি, জাস্ট অনুষ্ঠানটা কীভাবে আমরা সুন্দরভাবে করতে পারি আপনাদের জন্য, যাতে আপনারা আসলে সাংস্কৃতিকভাবে মনোমুগ্ধ অনুষ্ঠান এনজয় করতে পারেন এবং প্রত্যেকটা পজিটিভভাবে আমরা অনুষ্ঠান এগিয়ে যাবে সেটা আমরা আশা করতেছি। আপনারা আসুন, আমরা সবাই এনজয় করি আমাদের অনুষ্ঠানটা। Thank you.
ধন্যবাদ। এই মেলার আমাদের সাথে সক্রিয়ভাবে প্রথম থেকে যিনি মেলার সাথে প্রতিষ্ঠাতা হিসাবে আমাদের সাথে কাজ করছেন জনাব আহাদ ভাই। আমি আহাদ ভাইকে কিছু বলার জন্য প্রবাসী টিভির পক্ষ থেকে অনুরোধ করছি।
ধন্যবাদ মাহবুব চৌধুরী রনি, প্রবাসী টিভিকেও ধন্যবাদ। আগামী 4টা অগাস্ট সম্মিলিত বাংলা মেলা অনুষ্ঠিত হবে, ষষ্ঠ সম্মিলিত বাংলা মেলা। আমি কমিউনিটির সবাইকে আহ্বান জানাই, আসুন একটি দিন আমরা সবাই দলমত নির্বিশেষে সম্মিলিতভাবে বাংলা মেলাকে উদযাপন করি, বাংলা মেলাটাকে এনজয় করি এবং সবাইকে দাওয়াত দেই। বাংলাদেশ থেকে গুণী শিল্পীরা আসবেন, এখানকার টরন্টোর গুণী শিল্পীরা পার্টিসিপেট করবেন। মেলায় অনেক কিছু আয়োজন থাকবে, স্টল থাকবে, খাবারের স্টল থাকবে, কেনাকাটার একটা বিশাল সুযোগ থাকবে। তো সবাইকে আমন্ত্রণ বাংলা মেলায় আগামী 4টা অগাস্ট বাংলা মেলায় আসার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের মেলার অন্যতম আরেকজন আমাদের প্রধান, যিনি আমাদের সাথে প্রথম থেকে আছেন, জনাব রেশাদ চৌধুরী ভাই। রেশাদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন কথা বলতে আসি, এখানে আসি, যে কোনো মিটিংয়ে আসি, আমাকে মাইকটা দেওয়া হয়, যদিও আমি কথা বলতে পারি না। সবাই মনে করেন যে একটা বয়োজ্যেষ্ঠ লোক, তার এক্সপিরিয়েন্স অনেক আছে, সে অনেক বলতে পারবে, কিন্তু আমার তো কোনো এক্সপিরিয়েন্স নাই। এক্সপিরিয়েন্স তো আপনারা দিয়ে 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 আমরা যখন এদেশে আসি তখন আমাদের মেলা বইলা কোনো শব্দ ছিল না, ওই ডিকশনারিতে কিছুদিনের জন্য উঠে গেছিলো মেলা। এখানে পিকনিক হইতো একটা ছোটোখাটো, আমরা সবাই মিলে করতাম, আর আপনার ওই ইফতার পার্টি এইটা ওইটা করতাম। মেলা আরম্ভ হইলো, আপনারা সবাই যখন আসলেন, হাজার হাজার লোক আসলেন, তখন দেখা গেলো যে মেলা হবে, এই মেলা আরম্ভ হইলো। তো অতএব এক্সপিরিয়েন্স সবার সমান, আমার যেভাবে এক্সপিরিয়েন্স আপনাদের এইভাবে এক্সপিরিয়েন্স, কারণ শুরুটা আমাদের একসাথে, যার জন্য আমার আলাদা কোনো ইয়ে নাই। তবে এই মেলা আমাদের মেলা, এই মেলা আমার মেলা। এই মেলাতে আপনার যখনই আমরা বলি, আমরা বুঝে ফেলেছি এটা আমাদের মেলা, সবার মেলা। আমরা যখন বলি যে মেলাতে আসবেন, কয় কোন মেলাতে? আমাদের মেলাতে। আমাদের বলে আমাদের মেলাতে, আর অন্যগুলাতে ওই ওনাদের নামে বলে যে অমুক ভাইয়ের মেলা, অমুক সংস্থার মেলা, অমুক এইটার মেলা। আর আমাদের মেলাকে আমাদের সাথে সাথে শহরের সবাই বলে আমাদের মেলা। এবং এই মেলাতে আপনারা দেখছেন, গল্প করার কিছু নাই, আপনারা দেখছেন যে গত বছর কী পরিমাণ লোক ছিল, কি প্রতিকূল ওয়েদারের ভিতরে লোক আসছিল। এরপরে আমরা প্রথম মেলা যেটা করি আপনার ব্রাসমান স্টেডিয়ামে, তখন আপনার যে মেলা করছিলাম, এটা অনেকে বলছিল ব্রাসমান স্টেডিয়াম তোরা পাইবা না, দিব না, কিন্তু আমাদেরকে দিছে। আমাদের এর ক্রেডিট আমাদের আর কি আরিফ ভাই, কোন জায়গায় জানি না, আরিফ ভাইয়ের ক্রেডিট, অনেক চেষ্টা করে, অনেক দৌড়াদৌড়ি করে বিশাল এটা গ্রান্ট করেছে। এখনও যেগুলো হইতেছে এই যে জায়গার ব্যাপারে, এইখানে হোক ওইখানে হোক যেখানে হোক, উনি সব কিছু করে। আর তো বাকি তো আপনারা চালিয়ে দিচ্ছেন সবাই, আপনারা ফিনান্সিয়ালি হেল্প করতেছেন, আপনারা যে এড দেন, আপনারা যে এই প্লাটিনাম স্পন্সর হন, এই স্পন্সর হন, ওইটা তো আমাদেরকে হেল্প করতেছেন। আপনাদের কতটুকু কাজ আসে না আসে এটা তো আপনারা জানেন। আমরা মনে করি কাজ হইতেছে, কিন্তু আপনারা তার উপরে আমাদের হেল্পের জন্য আপনারা আগে আসতেছেন। এই নিয়ে আপনাদেরকে ধন্যবাদ। আপনারা সবসময় আসবেন, আমরা যতদিন আছি আপনাদের পিছনে পিছনে থাকবো। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম। টরন্টো বাংলা টাউনের সবাইকে আমাদের ইউনাইটেড বাংলা মেলার পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ইনোগ্রেশন প্রোগ্রামে। আর আমাদের 4 তারিখ অগাস্টের ষষ্ঠ ইউনাইটেড বাংলা মেলা হতে যাচ্ছে, আপনারা সবাই আসবেন। এটা কমিউনিটির one of the biggest event. আসলে সিজনের এটা হয় সবচেয়ে শেষ সন্ধ্যা, আমাদের পুরা সিজনের সামারের শেষ ইভেন্ট। সবাই আসবেন ফ্যামিলি নিয়ে, মজা হবে, গান হবে, অনেক স্টল থাকবে, সব করতে পারবেন, খাওয়া দাওয়ার অনেক স্টল থাকবে। ধন্যবাদ সবাইকে, thank you.
ধন্যবাদ। আর সম্মিলিত ষষ্ঠ বাংলা মেলা, আসলে বাংলা মেলা মানেই হচ্ছে 10 সহস্রাধিক লোকের সমাগম। এটাই আমরা গত বছর আমরা দেখছি। আমরা যদি রাফ কাউন্টে যেটা দেখা গেছে যে 10,000 লোকের উপরে কিন্তু ওদিন ছিল। এবং আমরা মনে করি এই সম্মিলিত বাংলা মেলা হচ্ছে আমাদের Greater Toronto, not only Toronto, Greater টরন্টোর সবচেয়ে বড় মেলা। এটা মিলন মেলা আসলে বাংলাদেশিদের আপামর জনগণের, লাইক আমাদের ইয়াং থেকে আমাদের যারা আমরা বর্তমানে ওল্ডের খাতায় নাম যাচ্ছে আমাদের, আমরা সবাই সম্মিলিত বাংলা মেলায় আসতে এবং নিজেদেরকে কিছু আনন্দ নিয়ে যেতে এবং গৌরবান্বিত ফিল করি এই সম্মিলিত বাংলা মেলা অনুষ্ঠানকে। আমি সম্মিলিত বাংলা মেলার সর্বাঙ্গীন মঙ্গল এবং উত্তরোত্তর সাফল্য কামনা করছি। অর্গানাইজার যারা আছে তাদের সবাইকে অশেষ ধন্যবাদ এবং মানে কৃতজ্ঞতা সবার প্রতি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোর্শেদ নিজাম, এই শহরের একজন সিপিএ অ্যাকাউন্টেন্ট। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ষষ্ঠ সম্মিলিত বাংলা মেলায়, যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 4 আগস্ট। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এই ডেটটি, 4 August. It is a long weekend, so আপনারা সবাই বন্ধুবান্ধব, পরিবার পরিজন নিয়ে এই মেলায় আসবেন এবং আমরা সবাই মিলে একটি সুন্দর অনুষ্ঠান উপভোগ করব। ধন্যবাদ সবাইকে।
সম্মিলিত বাংলা মেলা 4 আগস্ট ডেন্টনিয়া পার্ক, এটা আমাদের ষষ্ঠ মেলা। আপনারা আসবেন, আপনারা আসলেই আমাদের মেলা সার্থক। এই মেলাটা আপনাদের জন্যই, আপনারা খুশি হবেন, প্রতিবার আপনারা খুশি হয়ে যান। এইবার আপনাকে আনন্দ করার জন্য আমরা এই মেলা করতেছি, অনেক কষ্ট করতেছি। আপনারা আসবেন প্লিজ, 4 আগস্ট মনে রাখবেন, কিন্তু অবশ্যই আসবেন। Thank you.
সম্মিলিত বাংলার মেলা আমি 2019 থেকে জড়িত এবং আমি যাদের সাথে কাজ করি তারা সব আমার অনেক ক্লোজ। এবং আমি শুধু এখানে কিবোর্ড বাজাই তা না, আমার মনটা এখানে পড়ে থাকে। যে কোনো জায়গায় যে কোনো হেল্প দরকার হলে আমি ছুটে চলে যাই। আগের দিন রাতে যখন তাঁবু টাবু ইয়া করা হয় তখনও যাই, যে দেখি যে কী হচ্ছে না হচ্ছে। তো বাংলার মেলা প্রত্যেকবারে সাকসেসফুল এবং আমরা জানি যে এবারও সাকসেসফুল হবে। বাংলার মেলার জন্য কোনো অ্যাডভার্টাইজমেন্টের দরকার হবে না, তাও আমরা চাই সবাই মুখে মুখে সবাইকে ফোন করে দিবেন। আর ফেসবুক মার্কেটিং হচ্ছে বেস্ট, ফেসবুকে শেয়ার করবেন পোস্টারটা। Thank you.
ষষ্ঠ বাংলা মেলার জন্য, সম্মিলিত বাংলা মেলার জন্য এখানে এসেছি। এখানে আজকে একটা মিটিং ছিল। তো আসলে মিটিংটার উদ্দেশ্য হচ্ছে যেভাবে যে কোনো উপায়ে হোক না কেন আমরা আমাদের মেলা সার্থক করব, সফল করব এবং সবাইকে আমরা দাওয়াত দিচ্ছি আসার জন্য, সবাইকে ইনভাইট করছি যেন সবাই আসেন। 4 আগস্ট আমাদের এই ডেন্টনিয়া পার্কে সবার সাথে দেখা হবে, সবাই আসবেন। এটাই শুধু আমাদের একটিমাত্র কথা, আসেন এবং এনজয় করেন সবাই মিলে। ধন্যবাদ।
মেহেদি ভাই, মেহেদি ভাই।
বলেন।
সম্মিলিত বাংলা মেলা আমরা প্রথম শুরু করেছিলাম বাস মাউন্ট থেকে। বাস মাউন্টের মেলাটা ছিল আমাদের সর্বপ্রথম মেলা, আর এখন এই নিয়ে আমাদের ষষ্ঠ বাংলা মেলা। সমস্ত জেলাবাসী, সমস্ত টরন্টোবাসী এবং টরন্টোর আশেপাশে যেসব শহরগুলো আছে সেই শহর থেকে, দূর দূরান্ত থেকে লোকজন চলে আসে সম্মিলিত বাংলা মেলা সম্মিলিতভাবে করার জন্য। তো সম্মিলিতভাবে আমরা উপভোগ করব ষষ্ঠ সম্মিলিত বাংলা মেলা। ইনশাল্লাহ দেখা হবে ষষ্ঠ বাংলা মেলা 4 আগস্ট। ধন্যবাদ।
সুধী দর্শক, আমাদের বাংলা মেলা আসছে আমাদের বাঙালি সংস্কৃতিকে সাথে নিয়ে। আমরা আশা করি সম্পূর্ণ বাংলা মেলা থাকবে আপনাদের সবাইকে আনন্দ দিতে, বাংলার পরিবেশ, বাংলার সংস্কৃতি, বাংলার গান আর বাংলার আনন্দ নিয়ে সবাই মেতে উঠবো একসাথে। আগস্টের 4 তারিখে দেখা হচ্ছে।